আচ্ছা, আমরা এই ভিডিওতে দেখব যে আমরা যে ইউএস ইউনিভার্সিটিগুলোতে পড়বো, এই ইউনিভার্সিটির টাকাগুলোর ব্যবস্থা করবো কিভাবে, বেসিক্যালি Financial Aid বা স্কলারশিপ আমরা কিভাবে পাবো এবং কোন কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলে আমরা অ্যাকচুয়ালি Financial Aid বা স্কলারশিপ পাবো। প্রথমেই বলে রাখি যে ইউএস ইউনিভার্সিটিতে যে বেতন আছে এটা অনেক অনেক বেশি এবং আমাদের বাংলাদেশের মিডল ইনকাম ফ্যামিলির জন্য এটা অ্যাফোর্ড করা অ্যাকচুয়ালি সম্ভব না। তো তোমরা যখন অ্যাপ্লাই করবে প্লিজ তোমরা দেখে নিও যে ওই ইউনিভার্সিটিতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য Financial Aid দেয় কিনা। সবচেয়ে খারাপ যেটা হবে, ধরো তুমি খুব ভালো একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলে, চান্সও পেলে, কিন্তু অ্যাট the end দেখা গেল যে ওরা এক টাকাও Financial Aid দেয় না। তো অ্যাপ্লাই করার আগে অবশ্যই দেখে নেবে যে তারা Financial Aid দেয় কি দেয় না। তো প্রথমে আসি Need-Blind Universities. এই ইউনিভার্সিটিগুলো হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট, কারণ এরা তোমার টাকা আছে কি টাকা নেই এটা একদমই কনসিডার করে না। এদের প্রচুর টাকা, যেমন ধরো হার্ভার্ড, এমআইটি, স্ট্যানফোর্ড, তারপরে প্রিন্সটন, ইয়েল, অ্যামহার্স্ট, এই যে ইউনিভার্সিটিগুলো আছে এগুলো তোমার টাকা দেখবেই না এবং তোমার যত টাকা দরকার হবে ওরা তত টাকাই তোমাকে দিবে। তো এমন যদি হয়তো যে তোমার বাবা মার টাকা নেই, তারা খুব গরিব এবং বা তারা তোমার প্লেনের খরচও দিতে পারে না, সে তারা কিন্তু তোমার সব এক্সপেন্সেস, তোমার থাকা খাওয়া, তোমার প্লেন, সবগুলো ইউনিভার্সিটি এই এই সব এক্সপেন্স তারা তোমাকে দিবে। তো এগুলো হচ্ছে Need-Blind Universities. তারপরে কিছু ইউনিভার্সিটি আছে, অনেক ইউনিভার্সিটি আছে, সেটাকে বলা হচ্ছে Need-Aware Universities. তো এই নিড অ্যাওয়ার ইউনিভার্সিটিগুলো কি, তারা তোমার ফাইন্যান্সিয়াল অবস্থা দেখবে এবং সেটা কিছুটা ফ্যাক্টর ইন করবে, কিন্তু তুমি যদি চান্স পাও তাহলে তোমার পুরো খরচটাই তারা দিবে। কিন্তু এমন হতে পারে যে হয়তো দুইটা একই রকমের স্টুডেন্ট আছে, একজন হয়তো বেশি অ্যাফোর্ড করতে পারবে, সে পুরো টাকাটাই দিতে পারবে, আর একজন হয়তো এক টাকাও দিতে পারবে না। তো কিছু ক্ষেত্রে যে পুরো টাকাটাই দিতে পারবে তাকে হয়তো এই ইউনিভার্সিটিগুলো নিয়ে নেবে। কিন্তু আরেকটা কথা বলে রাখি, এইসব ইউনিভার্সিটিতে কিন্তু আমার অনেক ফ্রেন্ড চান্স পেয়েছে এবং তাদের কিন্তু এক টাকাও দিতে হয় না এবং তারা কিন্তু ফুল স্কলারশিপ পায়। এবং এই যে ইউনিভার্সিটিগুলো দেখছো তার ভিতরে ভ্যান্ডারবিল্ট আছে, তারপর ডিউক আছে, এদের কিছু স্কলারশিপ প্রোগ্রাম আছে, ওগুলোতে অ্যাপ্লাই করলে কিন্তু তুমি আবার হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ তুমি পেতে পারো। তাহলে এইসব ইউনিভার্সিটিতেও আসলে অ্যাপ্লাই করা উচিত। তো এখানে আমি কিছু ইউনিভার্সিটির নাম লিখেছি, কিন্তু তুমি যদি বর্ডার্স অ্যান্ড বিয়ন্ড বাংলাদেশে একটা গ্রুপে যাও, যেটা আমি লিঙ্ক পরে দিয়ে দিব, সেই গ্রুপে তুমি আরও সব তথ্য পেতে পারো, যে পুরো লিস্টটা পেতে পারো যে নিড অ্যাওয়ার ইউনিভার্সিটি কী কী আছে। তারপরে ইউনিভার্সিটি যেগুলো আমার সবচেয়ে কম পছন্দ সেগুলো হচ্ছে নিড বেসড ইউনিভার্সিটি। এখানে তোমার কত টাকা আছে এটা অ্যাকচুয়ালি ম্যাটার করবে, যে তুমি চান্স পাইলে হয়তো দেখা যাবে তোমাকে অতখানি Financial Aid দেবে না, হয়তো তিরিশ থেকে আশি পার্সেন্ট Financial Aid ওরা দিতে পারে, বাকিটা হয়তো তোমাকে নিজেকে ম্যানেজ করতে হতে পারে। এখন অনেকে থাকতে পারে যাদের বাবা মা হয়তো এই টাকাটা ম্যানেজ করতে পারে, এবং এই ইউনিভার্সিটির মধ্যে কিন্তু খুবই ভালো ভালো ইউনিভার্সিটি আছে, যেমন ধরো কর্নেল, তারপরে ক্যালটেক, তারপরে কার্নেগি মেলন, এইসব ইউনিভার্সিটিগুলো কিন্তু খুবই ভালো এবং এইসব ইউনিভার্সিটিগুলো হচ্ছে টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে টাকা দিতে চায় না। কিন্তু তুমি যদি এটা অ্যাফোর্ড করতে পারো তাহলে অবশ্যই ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করবে। কিন্তু এই ইউনিভার্সিটিগুলো অ্যাপ্লাই করার আগে একটু মাথায় রেখো যে তোমাকে হয়তো টাকা দিতে হতে পারে। তো এই ভিডিও লিস্টে আমরা দেখলাম যে কী কী রকম ইউনিভার্সিটি আছে এবং ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার আগে আমাদের অবশ্যই দেখে নিতে হবে যে তারা আমাদেরকে কি Financial Aid দিতে পারবে নাকি পারবে না। আমরা এই ভিডিওতে দেখলাম যে কোন কোন ইউনিভার্সিটি কত রকম Financial Aid দেয় এবং আমাদের যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার আগে অবশ্যই দেখে নেওয়া উচিত যে সেই ইউনিভার্সিটি আমাদেরকে আমাদের যতটুকু Financial Aid লাগে সেটা দিবে কিনা। আমরা এরপরের ভিডিওতে দেখব স্যাট সম্পর্কিত সব তথ্য।